দিচ্ছি, হ্যাঁ
রেফার করলো ষাট টাকা ঠান্ডা হলে।
দিচ্ছি।
এটা কি বোম্বাই মরিচটা পুশ করতেছেন না? বোম্বাই মরিচটাকে ম্যানেজ করা হইতেছে।
ব্যস্ত ব্যস্ত কি মাল নাই আর কালকে দাও।
ভাই আপনি না করলে এখন কিছু নেই।
আমি একটু আগে আইসাম, আমি একটু আগে এই পাশে আইছি,
এটা ঘুমনি,
না আমি যখন আইছি তখন বন্ধ করে নাই।
মানে আউটলুকের কথা যদি বলি, মানে দেখে যে খেতে মন চাবে এরকম একটা লোক যে এখন মুড়ি দিয়ে দিল। আর ক্রাউডের কথা যদি বলি, মানে ক্রাউড প্রচুর ক্রাউড, ক্রাউডের অভাব নেই, প্রচুর ক্রাউড এই মুড়িটা খাওয়ার জন্য। কাকা সেল কেমন হয় এখানে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাকা সেল কটা থেকে কটা পর্যন্ত বসেন?
আসরের নামাজের পরের থেকে এগারোটা।
আটটা নয় দশ থেকে এগারোটা, প্রায় পাঁচ ছ ঘন্টার মতো বসেন। অলরেডি কিন্তু শেষ, ঘূর্ণিও শেষ, এটাও শেষের পর্যায়ে আছে।
আরো আছে ইনশাল্লাহ, আরো আছে। দুইটা,
ওটা দিয়ে
এটা বিশ তিরিশ। ভাই আপনার খাইবেন না?
হ্যাঁ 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 আমরা তো কই কি আইসি তো খাওয়ানোর লেগে ওটা তো
ঘুমনি বেশি, লেবু বেশি। মামা
দুইটা দিয়েন দশ টাকা বিশ টাকা দুইটা দেন।
আর এটা হলো আমাদের বস, আমাদের জোরে জুরাইনের বস, আমাদের সবার বস।
পাঁচ পাঁচ আপনার পাঁচ
বিশ টাকার লোন ভাই, ধরে দেন একটা ব্যাগ।
হ্যাঁ আচ্ছা কাকা, এই অ্যাড্রেসে আসতে হলে কেমনি আসতে হবে কাকা? যদি এখানে আসতে চায়
এটা জুরাইন থেকে বিক্রম প্লাজার সামনে থেকে বললে হবে যে গ্যাস পাইপ বললেই হবে।
গ্যাস পাইপ বললেই।
হ্যাঁ, এখানে এসে যে কাউকে বললেই হবে আমার কথা ইনশাল্লাহ।
ভাই ঝালমুড়ি বিশ টাকা করে দুইটা আনবো।
বিশ টাকা কাজ নেন ভাই।
আসসালামু আলাইকুম everyone, this is Mehedi Hasan Joy from Joy outside the house. আজকে আসছি হলো একটা লোকাল এরিয়াতে। এখানে কিছু মুড়ি মাখা আছে যেটা এই এরিয়ার জন্য অনেক স্পেশাল। সো আমরা দুইটার মধ্যে একটা মানে কম্পেয়ার কম্পারিজন করবো যে কোনটা বেস্ট হয়। সো ফার্স্টে সাইদুর, আমরা সাইদুর আর হলো রাজু, দুইটা আমরা কম্পেয়ার করবো যে কোনটা আমাদের কাছে বেস্ট হয় এবং টেস্টটা আপনাদের সাথে শেয়ার করবো। আচ্ছা গাইস, এখন বিষয়টা হলো যে আমরা যে সেকেন্ড যে প্লেসটা, রাজুর যে মুড়িটা, ফার্স্টে আমরা ওই পাশে গিয়েছিলাম, এখন ওই পাশ থেকে এসে রাজুর যে মুড়িটা, ওই রাজুর রাজুর মুড়িটা আমরা ট্রাই করবো। সো তারপরে আমরা অ্যাকচুয়াল যে মানে রেজাল্টটা ওটার সাথে আপনার সাথে শেয়ার করবো যে কোনটা অ্যাকচুয়াল বেস্ট। সো আসেন আমরা আগে রাজুর মুড়িটা ট্রাই করি, তারপরে বিস্তারিত আলোচনা করব। আচ্ছা ভাই, আপনার কাছে কি কি মুড়ি আছে আপাতত?
দুই আইটেমের মুড়ি আছে, একটা ড্রাই আর একটা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে আপাতত দুইটা মুড়ি দেন এখান থেকে, স্পেশাল যেটা আপনাকে সবচেয়ে বেশি স্পেশাল ওটা দুইটা মুড়ি দেন।
দুইটা না? হ্যাঁ, কোনোটাই ঝাল কম হবে? কেমন দিয়া? চিকা ঝাল। আমি তো প্রথমে বলছিলাম কোনটা। হ্যাঁ, এই নাও, ধরো নিজের মনে করো। দিয়েছো টাকা? হ্যাঁ। আচ্ছা, দুইটা ফ্লেভার।
হ্যাঁ, দুটা ফ্লেভার দেন।
ভাই ঝাল ছাড়া ভাই।
যা ভাই, তো আপনি তো সাইজুলের মুড়িও খাইলেন, আর এদিকে খাইছেন?
না, এটা এখনো খাওয়া হয় নাই, বাট একটু ট্রাই করি আমি।
প্লিজ।
বিসমিল্লাহ। হুম, এটা অস্থির। সত্যি কথা বলতে আমাকে যদি নাম্বারিং করতে বলবেন, হয়তো বা নাম্বারিং করতে হয়, আমি কোনোটাকে পারবো না যে একটু আগায় দিতে। দুটা উনিশ বিশ, বাট কোনটা উনিশ কোনটা বিশ আমি বলতে পারবো না। সাগর ভাই যেটা বললো, দুটা দুটা জায়গা থেকে টেস্ট, বাট দুটাই মানে স্পেশাল। মানে মুড়িতে একটু ইউনিক কমই হয়, আর এখানকার মুড়ি মুড়িটা একটু ইউনিক, যার কারণে টেস্টটাও একটু ইউনিক। তো মানে টেস্টটার বিচারে আমি করতে পারতেছি না, দুটো টেস্ট আমার কাছে সেম, মানে সেম বলতে আলাদা আলাদা টেস্ট, বাট দুটাই টেস্টি। সো আপনারা আসতে পারেন, দেখতে পারেন। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো খাবার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।